আসসালামু আলাইকুম, HackLogic BD-তে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব CIDR Notation এবং Subnetting Calculation নিয়ে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে IP Address থেকে block size, usable host, broadcast address, first এবং last usable IP address calculation করে বাইর করতে হয়। ভিডিও দেখার সময় অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, কারণ যারা নেটওয়ার্কিং এবং হ্যাকিং শিখছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন ভিডিও শুরু করি। Subnetting হলো একটি বড় নেটওয়ার্ককে ছোট ছোট অংশে ভাগ করার পদ্ধতি। এটি মূলত IP অ্যাড্রেসের ব্যবস্থাপনাকে সহজ, নিরাপদ এবং কার্যকর করার জন্য ব্যবহৃত হয়। আরো সহজভাবে বলছি, ধরেন আপনার কাছে একটি বড় আইপি নেটওয়ার্ক আছে। IP অ্যাড্রেসটি হলো 192.168.0.0/24। এই IP অ্যাড্রেসটিতে সাধারণত 256টি ইউজেবল IP Address আছে। এখন আপনি যদি চান এই IP অ্যাড্রেসটাকে ছোট ছোট ভাগে ভাগ করতে, যেমন একটাতে 50 জন ইউজার থাকবে, আরেকটাতে 62 জন ইউজার থাকবে, আরেকটাতে 143 জন ইউজার থাকবে। আপনি যে এই ভাগ করলেন, এই ভাগ করার প্রক্রিয়াটাই হলো Subnetting. আর CIDR Notation অর্থাৎ ক্লাসলেস ইন্টারডোমেইন রাউটিং হলো IP Address ও তার সাথে যুক্ত সাবনেট মাস্ক বোঝানোর একটি সংক্ষিপ্ত এবং আধুনিক পদ্ধতি। আমরা অনেক সময় দেখি একটা IP অ্যাড্রেসের শেষে /24 বা 26 এইরকম কিছু একটা লেখা থাকে। এখানে এই /24 মানে বোঝায় এই IP অ্যাড্রেসের 24 বিট হলো নেটওয়ার্ক পার্ট আর বাকি 8 বিট হলো হোস্ট পার্ট। এটি ক্যালকুলেশনের সময় আরো ভালোভাবে বুঝতে পারবেন। ক্যালকুলেশনে যাওয়ার আগে বলেনি, আপনি যদি সাবনেট মাস্ক সম্পর্কে না জানেন তাহলে আমার এই ভিডিওটি দেখে আসেন, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে। Subnetting ক্যালকুলেশনের জন্য আপনার ডেসিমেল থেকে বাইনারি কনভার্ট জানতে হবে। আর যদি না জেনে থাকেন সমস্যা নাই, আমি ক্যালকুলেশন করার সময় একটু ধারণা দিব এবং করে দেখাবো। সাধারণত কোনো ডেসিমেল সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করতে হলে 2 দ্বারা ভাগ করতে হয়, কারণ বাইনারি সংখ্যার বেস 2, অর্থাৎ বাইনারিতে দুটি সংখ্যাই আছে, সংখ্যা দুটি হলো 0 এবং 1। এখন আমরা 192.168.1.0 এই IP Address থেকে subnet mask, usable host, block size, network address, broadcast address এবং ফার্স্ট ও লাস্ট ইউজেবল IP Address বের করব। চলুন শুরু করি। 192.168.1.0 এই IP অ্যাড্রেসটি মূলত ক্লাস সি এর IP Address, কারণ আমরা জানি 192.0.0.0 থেকে শুরু করে 223.255.255.255 পর্যন্ত ক্লাস সি এর IP Address.
আর ক্লাস সি এর IP অ্যাড্রেসের ডিফল্ট সাবনেট মাস্ক হলো 255.255.255.0। এর আগের ভিডিওতে বলেছিলাম যে ক্লাস সি এর IP অ্যাড্রেসের প্রথম তিনটি নেটওয়ার্ক পার্ট আর শেষের একটা হোস্ট পার্ট। চলুন এই সাবনেট মাস্ক থেকে নেটওয়ার্ক বিট বের করে নেই। এর জন্য 255 কে অর্থাৎ 255 কে 2 দ্বারা ভাগ করতে হবে, মানে বাইনারিতে কনভার্ট করতে হবে। যারা ডেসিমেল থেকে বাইনারি ক্যালকুলেটর দিয়ে কনভার্ট করতে পারেন তারা ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারেন, কিন্তু আমি প্র্যাকটিক্যালি করব আপনাদের বোঝার জন্য। এই 255কে 2 দিয়ে ভাগ করলে 127 বার যাবে এবং ভাগশেষ থাকবে 1। আবার এই 127কে 2 দিয়ে ভাগ করলে 63 বার যাবে, ভাগশেষ থাকবে 1। এরপর এই 63কে 2 দিয়ে ভাগ করলে 31 বার যাবে এবং ভাগশেষ থাকবে 1। এইভাবে যে পর্যন্ত 0 না হবে সেই পর্যন্ত ভাগ করতেই থাকবো এবং ভাগ করে যে ভাগশেষ সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলি হলো এই 255 এর বাইনারি সংখ্যা। 255 এর বাইনারি সংখ্যা হলো 8টা 1। আমরা এর আগে ভিডিওতেই বলেছিলাম যে IP অ্যাড্রেসের প্রতিটা ব্লকে অর্থাৎ প্রতিটা পার্টে 8 বিট করে থাকে, আর এখানে দেখা যাচ্ছে 8টি 1, এর মানে 8 বিট। সুতরাং যেহেতু তিনটি নেটওয়ার্ক পার্ট তাই নেটওয়ার্ক বিট হবে 3 × 8 = 24। সুতরাং ক্লাস সি IP অ্যাড্রেসের জন্য ডিফল্ট সাবনেট মাস্ক হলো 24 মানে 24। আমরা একটু আগে বাইর করলাম এই IP অ্যাড্রেসটির জন্য নেটওয়ার্ক বিট হলো 24, সুতরাং হোস্ট বিট হবে 32 মাইনাস 24। আমরা জানি IPv4 32 বিটের, সুতরাং host bit is equal to 32 minus 24 equal to 8। তার মানে আমরা হোস্ট বিট পেলাম 8টি। এখন এই হোস্ট বিট দিয়ে ব্লক সাইজ এবং ইউজেবল হোস্ট বের করব। ব্লক সাইজ বের করার ফর্মুলা হচ্ছে 2 to the power n, n হচ্ছে হোস্ট বিট, সুতরাং n equal to 8। সুতরাং ব্লক সাইজ সমান সমান 2 to the power 8 equal to 256। সুতরাং এই IP অ্যাড্রেসের ব্লক সাইজ 256। আর ইউজেবল হোস্ট বের করার ফর্মুলা হচ্ছে 2 to the power n minus 2, সুতরাং 2 to the power 8 minus 2 সমান সমান 256 মাইনাস 2। এই IP অ্যাড্রেসে ইউজেবল হোস্ট হলো 254 অর্থাৎ 254টি। এখন এই IP অ্যাড্রেসের নেটওয়ার্ক অ্যাড্রেস বের করব। নেটওয়ার্ক অ্যাড্রেস বের করার সূত্র হচ্ছে IP অ্যাড্রেসের লাস্ট সংখ্যা ভাগ 32 ইন্টু 32। সুতরাং IP অ্যাড্রেসের লাস্ট সংখ্যা 0 ভাগ 32 ইন্টু 32 ইকুয়াল টু 0। সুতরাং এই IP অ্যাড্রেসের নেটওয়ার্ক অ্যাড্রেস হলো 192.68.1.0। এখন এই IP অ্যাড্রেসের ব্রডকাস্ট অ্যাড্রেস বের করব। ব্রডকাস্ট অ্যাড্রেস বের করার সূত্র হচ্ছে network address plus block size minus 1। আমরা একটু আগে বের করলাম নেটওয়ার্ক অ্যাড্রেস 0 এবং ব্লক সাইজ 256, সুতরাং 0 plus 256 minus 1 equal to 255।
এই IP অ্যাড্রেসের জন্য ব্রডকাস্ট অ্যাড্রেস হলো 192.168.1.255। এখন আমরা এই IP অ্যাড্রেসটার ফার্স্ট এবং লাস্ট ইউজেবল আইপি বের করব। ফার্স্ট ইউজেবল আইপি বের করার ফর্মুলা হলো নেটওয়ার্ক অ্যাড্রেস প্লাস 1। সুতরাং ফার্স্ট ইউজেবল আইপি 192.168.1.1 এবং লাস্ট ইউজেবল IP অ্যাড্রেস বের করার সূত্র হচ্ছে ব্রডকাস্ট অ্যাড্রেস মাইনাস 1। সুতরাং লাস্ট ইউজেবল IP অ্যাড্রেস 192.168.1.254। এখন আপনাদের কাজ হলো এই IP অ্যাড্রেসটার এই সব কিছু বাহির করা, বাহির করে রেজাল্টটা আমার ফেসবুক পেজে বা কমেন্টে দিতে পারেন। আমি অবশ্যই আপনাদের আনসার চেক করে রিপ্লাই দিব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.